অভিবাসী পাচারে জড়িত নেটওয়ার্কের বিরুদ্ধে বিশ্বের প্রথম উদ্ভাবনী নিষেধাজ্ঞা ব্যবস্থা তৈরি করতে যাচ্ছে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ কার্যকর হতে যাওয়া এই পদক্ষেপ মানব পাচারের বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইংলিশ চ্যানেলে ছোট নৌকায় অভিবাসীদের অনুপ্রবেশ গত কয়েক বছরে লন্ডনের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দু হাজার চব্বিশ সালে ছত্রিশ হাজার আটশো ষোলো জন অভিবাসী যুক্তরাজ্যে পৌঁছেছেন, যা দু হাজার তেইশ সালের তুলনায় পঁচিশ শতাংশ বেশি। এই অনিয়মিত অভিবাসনের কারণে অন্তত ছিয়াত্তর জন মানুষের মৃত্যু হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এক বিবৃতিতে বলেছেন, নতুন এই ব্যবস্থা অভিবাসী পাচার ঠেকাতে বৈপ্লবিক ভূমিকা রাখবে। মানব পাচার নেটওয়ার্কের আর্থিক প্রবাহ নিয়ন্ত্রণ এবং বিপজ্জনক যাত্রা রোধে এটি একটি সাহসী পদক্ষেপ হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার উল্লেখ করেছেন, মানব পাচারকারীদের বিরুদ্ধে তিনি সন্ত্রাসীদের মতোই কঠোর আচরণ করবেন। মানব পাচার বন্ধে যুক্তরাজ্য ইতিমধ্যে একটি নতুন সীমান্ত নিরাপত্তা কমান্ড সেন্টার চালু করেছে। পাশাপাশি ইউরোপীয় অংশীদারদের সাথে সহযোগিতা বাড়ানো হয়েছে। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে এই পরিকল্পনা নিয়ে আরও আলোচনা হবে। ইংলিশ চ্যানেলে অবৈধ অভিবাসন এবং মানব পাচার বন্ধে যুক্তরাজ্যের প্রচেষ্টা দীর্ঘদিনের। তবে এই নিষেধাজ্ঞা ব্যবস্থা প্রথমবারের মতো সরাসরি অভিবাসী পাচার নেটওয়ার্ককে লক্ষ্যবস্তু করবে। এর মাধ্যমে যুক্তরাজ্য অভিবাসন নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করতে চায়। এই পদক্ষেপ শুধু যুক্তরাজ্য নয়, আন্তর্জাতিকভাবে মানব পাচার প্রতিরোধে একটি মাইলফলক হয়ে থাকবে। ব্রিটেনের সাহসী এই উদ্যোগ অনেক দেশকেই নতুনভাবে ভাবতে বাধ্য করবে।